হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. আজকের ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আমরা একটা ডিসকাশন করব বিটুইন দাগী অ্যান্ড বরবাদ। ভিডিও শুরুতে বলে রাখি যে দেখেন, আমি দুজনেরই ফ্যান, আমি আফরান নিশো এবং শাকিব খান দুজনেরই ফ্যান। সো আমি কোনো বায়াস কোনো অপিনিয়ন দিব না। আমার যেটা অবজারভেশন ছিল দুটা ফার্স্ট লুক, একটা ফার্স্ট লুক আর একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও। সো দুইটার ভেতর থেকে আমি প্রোজ অ্যান্ড কনস বের করার চেষ্টা করব। ফার্স্ট আমরা শুরু করবো হচ্ছে বরবাদের ফার্স্ট লুক দিয়ে। তো বরবাদের কাস্ট আমরা মোটামুটি জানি যে শাকিব খান লিডে এবং তার প্যারালাল যে ক্যারেক্টার আছে সেটি হচ্ছে ইথিকা পাল। আর এই দুটার পরীক্ষিত কম্বিনেশন, মানে এরা প্রিয়তমাতে দর্শকদের কাঁদিয়েছে, তাদের কেমিস্ট্রিটা মোটামুটি ভালো এবং দর্শক কানেক্ট করতে পারে তাদের কেমিস্ট্রিতে। খুবই কম সময় স্ক্রিনে থাকার পরেও দুজনের কেমিস্ট্রি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল প্রিয়তমাতে। এখন আমরা আসি হচ্ছে দাগিতে। ঠিক সুড়ঙ্গতে আফরান নিশো এবং তমার ক্যারেক্টারটাও খুবই এঙ্গেজিং ছিল, যদিও দুজনের রোমান্টিক ধাঁচের কোনো জুটি ছিল না, এটা ছিল দুজনে দুজনের অ্যান্টাগনিস্ট। সো সেই দিক থেকে দেখতে গেলেও দুজনকে যদি রোমান্টিক ভাবে দেখানো হয় এটার একটা আলাদা পোর্ট্রে হবে, আবার যদি দুজনের অ্যান্টাগনিস্ট হিসেবে দুজনকে দেখানো হয় তাহলে সেটা আলাদা পোর্ট্রে হবে। সেই সাথে সময়টা খুবই ভালো, কারণ ঈদের সময় ঈদের সময় মানুষ হলে গিয়ে মুভি দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সময়টার জন্য দুজনেরই খুব ভালো একটা সময়। এগুলো ছিল হচ্ছে এটা প্রোস। আর সেই সাথে আরো কয়েকটা কথা বলা দরকার যে যেখানে শাকিব খান থাকে সেখানে কাস্টিং গুলো খুবই পাওয়ারফুল হয়, মানে তারা খুবই এক্সপেন্সিভ অ্যাক্টার্সদের হায়ার করে নিয়ে আসে, যার জন্য তাদের ক্যারেক্টার গুলো খুব সুন্দরভাবে পোর্ট্রে হয়। আবার পক্ষান্তরে যখন চরকির প্রজেক্ট যেগুলো থাকে সেখানেও ভালো ভালো ক্যারেক্টার গুলোকে নিয়ে আসা হয় পরীক্ষিত, তাদের তাদের অডিশন নিয়ে হোক কিংবা তাদের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড ফলো করে হোক। তো সেই দিক থেকে আমার মনে হয় যে প্রোজ একটু বেশি দুজনের ক্ষেত্রেই এবং অনেকটা বাঘে মহিষের লড়াই হবে। আমি একটা জায়গায় বরবাদকে এগিয়ে রাখবো, সেটা হচ্ছে যে বরবাদের যে ডিজাইনটা ছিল, অর্থাৎ ফার্স্ট লুকে যেভাবে দেখানো হয়েছে সেটা একটা আন্তর্জাতিক মানের ছিল, মানে ইন্টারন্যাশনালি ফার্স্ট লুকটা এইভাবেই দেখানো হয়। হোয়ারঅ্যাজ অ্যানাউন্সমেন্টের জন্য এটা কমপ্লিটলি আলাদা একটা ধরনের জনরা ফলো করেছে। অ্যানাউন্সমেন্ট মূলতভাবে একটা অনুষ্ঠান করে তারা অ্যানাউন্স করে, পোস্টার দিয়ে হোক কিংবা কোনো একটা কাস্টকে দিয়ে হোক, কিন্তু এখানে পুরো প্যানারোমা দেখানো হয়েছে, এখানে সবাইকেই দেখানো হয়েছে, including the director and the producer as well. So এই জিনিসটা আমার কাছে এই জায়গায় আমার মনে হয়েছে যে অনেক একটু জাস্ট অল্প স্লাইডলি একটু ফার্স্ট লুকটা আমি এগিয়ে রাখবো হচ্ছে বরবাদের। এখন যদি আমি কনস বলি তাহলে দেখা যাবে যে শাকিব খানের হিউজ একটা ফ্যান বেজ আছে, আফরান নিশোরও খুবই একটা ভালো ফ্যান বেজ আছে। দুজন দুজনের ক্ল্যাশ হবে, সোশ্যাল মিডিয়াতে কাদা ছড়াছড়ি হবে, সেই সাথে দুজনের নামে দুজনের একটা আলাদা একটা হাইপ তৈরি হয়ে যাবে, মানে আলাদা একটা প্রবলেম তৈরি হয়ে যাবে সোশ্যাল মিডিয়াতে, এটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে। সেই সাথে ঈদের একটা সময়, সেই ঈদের সময় মানুষ আসলে কোন মুভি দেখবে, অনেকজন আছে যারা দুইটা মুভি অ্যাফোর্ড করতে পারবে না, একটা মুভি দেখার চেষ্টা করবে।
হোয়ারঅ্যাজ শাকিবের জন্য একটা প্লাস পয়েন্ট যদি থেকে থাকে সেটা হচ্ছে যে তার মুভির এক্সপেক্টেটর বেশি হচ্ছে আপনার সিঙ্গেল স্ক্রিনে, হোয়ারঅ্যাজ আফরান নিশোর মুভিগুলো মাল্টিপ্লেক্সে খুব ভালো চলে। এটা আমি বলছি না যে শাকিব খানের মুভি আবার মাল্টিপ্লেক্সে চলে না, হ্যাঁ শাকিব খানের মুভি মাল্টিপ্লেক্সেও যেমন চলে আবার সিঙ্গেল স্ক্রিনেও তেমনই চলে। সো সেই দিক থেকে দেখতে গেলে শাকিব খানের একটা প্লাস পয়েন্ট থাকে। আর আফরান নিশোর ক্ষেত্রে এটাই হবে যে মাল্টি স্ক্রিন যে অডিয়েন্সগুলো আছে, অর্থাৎ মাল্টিপ্লেক্সের যে অডিয়েন্সগুলো আছে, সেই জায়গায় আফরান নিশোর সাপোর্টার একটু বেশি যাবে। মানে এইটাই হচ্ছে হয়ে আসতেছে, সেটার থেকে আমি বললাম। কিন্তু একটা জিনিস যে হল পাওয়া কিংবা শো টাইম পাওয়াটা ডিপেন্ড করবে হচ্ছে ফার্স্ট শো কিংবা ফার্স্ট দুই তিন দিনের পারফরমেন্সে। যে যদি দাগির পারফরমেন্স ভালো হয় মানুষ দাগী দেখতে বেশি যাবে, মানে ওয়ার্ড অফ মাউথ যেটাকে বলছি, সেটা যদি হয় তাহলে দাগিতে মানুষ বেশি যাবে। আর যদি শাকিব খানের মুভির ওয়ার্ড অফ মাউথটা ভালো হয়, বিশেষ করে যারা রিভিউয়ার আছে আমার মতো, তারা যদি রিভিউটা ভালো দেয় তাহলে দেখা যাবে যে শাকিব খানের দিকে যাবে। Here comes the most significant part, যে আসলে এই জায়গায় এসে আমাদের যারা রিভিউয়ার আছে, আমরা যারা রিভিউ করি মুভি, তাদেরকে one hundred percent legit review দিতে হবে, যাতে করে যারা মুভিটা দেখবে তারা যেন মুভির একদম অরিজিনাল রিভিউটা পায়, কোনো পেইড রিভিউ না পায়। কারণ অনেকজন আছে যারা ভিউয়ের জন্য পেইড রিভিউ দেয়। সো আমি চাবো যে বাংলাদেশের যারা ক্রিটিক আছে, যারা মুভি রিভিউয়ার আছে, তারা যেন এটার জন্য one hundred percent honest review দেয়। আমি আমার জায়গা থেকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট থাকবো, যে মুভিটা আমার কাছে ভালো লাগবে আমি সেই মুভিটাই পাবলিককে রেফার করবো। সো এই জায়গা থেকে আফরান নিশো হোক কিংবা শাকিব খান হোক, যারাই ফ্যান আছে তারা মন খারাপ করলে আমার কিছুই করার নেই। আমি দরদের ক্ষেত্রে one hundred percent correct review দিয়েছি, আমাকে গালি দেওয়া হয়েছে, যা কিছু তাই বলা হয়েছে, but truth is truth and truth is undeniable. আমার পার্সপেক্টিভ থেকে আমি যত মুভি বুঝি বা যতটুকু মুভি আমি দেখেছি, যত মুভি আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমি সব জনরার মুভি দেখেছি, সব ভাষার মুভি অলমোস্ট আমার দেখা শেষ। জার্মান থেকে শুরু করে ইটালিয়ান, ফ্রান্স, হিন্দি, তেলেগু, তামিল, বাংলা, তারপরে রাশিয়ান মুভি পর্যন্ত আমার দেখা গেছে। Can you believe যে রাশিয়ান মুভি আমি দেখেছি? সো সেই জায়গা থেকে চিন্তা করে আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করে আমি মুভি যতটুকু বুঝি সেই জায়গা থেকে আমি আমার রিভিউটা দিব। সো আশা করি বাংলাদেশের যত রিভিউয়ার আছে তারা for the sake of our industry they will provide you the correct informations that they should do. So anyways, আজকে এই পর্যন্তই থাকুক। আপনারা সবাই হলে গিয়ে মুভিটা দেখবেন, চেষ্টা করবেন দুইটা মুভি দেখার। আর যদি মনে হয় যে যে কোনো একটা মুভি দেখবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে সাজেস্ট করবো ফার্স্ট শো ফার্স্ট আওয়ারে দেখে রিভিউ দিয়ে যে আপনি কোন মুভিটা দেখবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।